হরে কৃষ্ণ। তো সকল ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে এবং ভগবান শ্রীহরিকে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আগামী দিনে যে অক্ষয় তৃতীয়া আছে, সেই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা এবং অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার দিন আমাদের ভক্তদের কী কী করণীয় এবং কী কী বর্জনীয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকে থাকছে এই ভিডিওটি। তো বিভিন্ন শাস্ত্র থেকে আমরা তুলে ধরবো যে এই অক্ষয় তৃতীয়ার উৎপত্তি এবং অক্ষয় তৃতীয়ার দিন কী কী করণীয় আমাদের। তো ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি একান্তই পুণ্যময়। এই দিনটিকে সর্বসিদ্ধি প্রদানকারী তিথি বলা হয়, কারণ এই তিথি সর্বসিদ্ধিদায়িনী, অর্থাৎ এই দিনে যা কিছু শুভকর্ম করা হয় তা সার্থক এবং ফলদায়ক এবং চিরস্থায়ী হয়ে থাকে। অর্থাৎ এই দিনে যদি আপনি কোনো পুণ্যকর্ম করেন, শাস্ত্র নির্দেশিত যে কর্মগুলো বলা হয়েছে সেই কর্ম যদি আপনি করেন, তো এর ফলটি আপনি চিরস্থায়ী, মানে এর ফল আপনি আজীবন পাবেন, এমনকি আপনি জন্ম জন্মান্তরেও আপনি এই ফলটি পাবেন। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, অক্ষয় তৃতীয়াং দত্তং তদক্ষয়ং ভবেৎ, অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় যা কিছু দান করা হয় তা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না এবং সে ফল যুগ যুগান্তর পর্যন্ত স্থায়ী থাকে। এই দিনেই পরশুরামজির আবির্ভাব ঘটে, শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, তার আবির্ভাব ঘটে এই দিনেই এবং শ্রী লক্ষ্মী দেবীর জন্মতিথিও এই দিনেই পালন করা হয়। একদম অত্যন্ত মহৎ এবং অত্যন্ত শুভ দিন বছরের মধ্যে এই অক্ষয় তৃতীয়া। অন্যদিকে মহাভারতের রচনাও এই দিনেই শুরু হয়। মহর্ষি বেদব্যাস এবং গণেশজির মধ্যে ঐশ্বরিক কথোপকথনের মাধ্যমে এই দিনেই মহাভারত রচনা হয়। গঙ্গা মায়ের অবতরণ এবং এই দিনেই হয়। গঙ্গা পুরাণ অনুসারে এই পবিত্র দিনে স্বর্গ থেকে গঙ্গা মাতা ভূলোকে অবতরণ করেন, তাই এই দিনে গঙ্গা স্নান একান্তই পবিত্র এবং মুক্তিদায়ক বলে বর্ণনা করা হয়। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে বলা হয়েছে, গঙ্গা জলং পিবেত ধন্যে য পুণ্যকর্মসু সিদ্ধিদ্ধ, অর্থাৎ গঙ্গা জল পান বা স্নান এমন এক পুণ্য যা জীবকে সকল পাপ থেকে মুক্তি দেয় এবং ঈশ্বরের কৃপায় পূর্ণ করে। বিশেষ করে এই অক্ষয় তৃতীয়ার দিন আরও বেশি ফল। অক্ষয় তৃতীয়ার আরেকটি মহিমা হলো যে এই দিনটি মানে বিবাহ, গৃহপ্রবেশ এই সমস্ত করার জন্য কোনো রকম কোনো লগ্ন বা তিথির কোনো প্রয়োজন হয় না। কারণ এই দিনটি আছে, পুরো দিনটাই খুবই শুভ, এর কোনো তিথির প্রয়োজন হয় না, কোনো লগ্নের প্রয়োজন হয় না। একজন ভক্তের দৃষ্টিকোণ থেকে এবার আমাদের একজন ভক্তদের বা সবাই করতে পারে কী কী করণীয় এই দিনটিতে এবং কী বর্জনীয় সেটা আলোচনা করব। প্রভাতে আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনি গঙ্গা স্নান অথবা গঙ্গা জল মিশ্রিত স্নান অথবা আপনি বাথরুম কলে স্নান করতে পারেন, কিন্তু তিনবার গঙ্গা গঙ্গা উচ্চারণ করতে পারেন, তাহলে আপনার গঙ্গা স্নান হয়ে যাবে। তো আপনি গঙ্গা স্নান করতে পারেন। গঙ্গা স্নান সেরে বা প্রাতঃভ্রমণের স্নান সেরে আপনি লক্ষ্মী পুজো বা শ্রীহরি বিষ্ণু লক্ষ্মী পুজো করতে পারেন। তুলসীপত্র, চন্দন, ফুল, ফল নিবেদন করতে পারেন। ভগবদ্গীতা পাঠ এবং শ্রবণ করতে পারেন, কারণ গীতায় বলা হয়েছে সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। মানে ভগবান চাইছেন যে তুমি শরণাগতি হও। তো আপনি অক্ষয় তৃতীয়ার দিন যদি একটু পূজা অর্চনা, তুলসীপত্র দান, ভগবত পাঠ, ভগবত শ্রবণ এগুলি করতে পারেন, তাহলে আপনার ভগবানের প্রতি শরণাগতি আরও বাড়তে পারে, আরও বাড়বে, এটা ফলটা চিরস্থায়ী হবে। গরিব এবং দরিদ্রদের খাদ্য, জল, বস্ত্র এ সমস্তগুলি দান করতে পারেন। এই দান কিন্তু আপনার যদি আপনি অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন, তো এটাই অক্ষয় হয়ে থাকবে, এটা চিরস্থায়ী, এটা আপনি জন্ম জন্মান্তর ধরে আপনি এই ফলটি পাবেন। বিশেষ করে গরু, জল, সোনা, রূপো এবং অন্নদানের কথা বলা হয়েছে স্কন্দ পুরাণে। শতকর্মে ব্রত হন, অর্থাৎ বৃক্ষরোপণ করতে পারেন, জপ তপ, মহামৃত্যুঞ্জয় জপ বা বিষ্ণু সহস্রনাম পাঠ এই দিনে খুবই ফলদায়ক। আপনি চাইলে বৃক্ষরোপণ করতে পারেন। এগুলি পুণ্য কাজ, এগুলি আপনার সারা জীবন এর ফল আপনি পাবেন এবং জন্ম জন্মান্তর ধরে পাবেন। এর ফল চিরস্থায়ী, এটা কখনো বিনাশপ্রাপ্ত হয় না। এমনকি কাতর হৃদয় নিয়ে নারায়ণ নাম উচ্চারণ করতে পারেন এবং হরিনাম জপ, সর্বশেষে বলবো হরিনাম জপ তো আমরা জানি, হরিনাম জপ তো করতেই হবেই, বাধ্যতামূলক, মানে এটা আমাদের কর্তব্য। হরিনাম জপ তো করতে করলেই আপনার সমস্ত পাপরাশি বিলীন হয়ে যাবে এবং এই অক্ষয় তৃতীয়ার দিন যত পরিমাণ আপনি জপ করতে পারবেন তার ফলটি আপনার চিরস্থায়ী থাকবে এবং তার অনেক হাজার গুণ বেশি ফল পাবেন এই অক্ষয় তৃতীয়ার দিন। তো অক্ষয় তৃতীয়া কেবল একটি দিন নয়, এটি একটি সুযোগ। তো সর্বশেষে বলবো যে অক্ষয় তৃতীয়া এটি সাধারণ একটা দিন নয়, এটা আমাদের সুযোগ, ভগবানের সঙ্গে ভক্তের মিলনের একটা দ্বার, মহাসুযোগের দ্বার, জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তিপ্রাপ্ত হওয়ার জন্য একটা দ্বার, পুণ্য অর্জনের খুব সহজ সরল সুযোগ। তো আসুন এই পবিত্র দিনে হৃদয় থেকে ঈশ্বরকে স্মরণ করি, দান ধর্মের ব্রত হই এবং জীবনের প্রতিটি কর্মকে অক্ষয় পুণ্যে পূরণ করি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হন এই ধরনের আরও ভিডিও পেতে, এবং এই ভিডিওটি চাইলে আপনি শেয়ার করতে পারেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।